সমগ্র বিশ্বের দৃষ্টি এখন সুমুদ ফ্লোটিলার দিকে, মানবতার জন্য লড়াইয়ের অগ্রযাত্রা। আজ বিশ্ব রাজনীতির সবচেয়ে আলোচিত এক প্রতীকী অভিযানের নাম সুমুদ ফ্লোটিলা। এই ফ্লোটিলা কোনো সামরিক শক্তি কিংবা ভূরাজনৈতিক স্বার্থের প্রতিনিধিত্ব করে না। এটি এসেছে একেবারে উল্টো দিক থেকে, মানবতার দায় থেকে, সত্য প্রকাশের দৃঢ় সংকল্প থেকে।
গাজামুখী সুমুদ ফ্লোটিলায় হামলা, ইসরায়েলের মানবতাবিরোধী অপরাধের বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিবাদ, সংহতির ঢেউ বাংলাদেশেও। গাজামুখী সুমুদ ফ্লোটিলার উপর ইসরায়েলি নৌবাহিনীর হামলা বিশ্বজুড়ে তীব্র ক্ষোভ সৃষ্টি করেছে। মানবিক সাহায্য নিয়ে গাজা অভিমুখী এই ফ্লোটিলার উপর আগ্রাসনকে আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের প্রকাশ্য লঙ্ঘন হিসেবে দেখছেন মানবাধিকার কর্মী ও সাধারণ মানুষ। এরই ধারাবাহিকতায় ইউরোপ, এশিয়া, ল্যাটিন আমেরিকা থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত নিন্দা ও প্রতিবাদের ঝড় উঠেছে। বাংলাদেশের রাজধানী ঢাকায় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ছাত্র সংগঠন বিক্ষোভ সমাবেশ করেছে। বক্তারা বলেন, গাজার দিকে অগ্রসরমান সুমুদ ফ্লোটিলা হল নিপীড়িত মানুষের জন্য মানবতার প্রতীক। ইসরায়েলি হামলা কেবল ফিলিস্তিন নয়, সমগ্র বিশ্বের বিবেকের উপর আঘাত। বিশ্বের বিভিন্ন শহরে মানববন্ধন, মিছিল ও অনলাইন প্রচারণার মাধ্যমে সংহতি জানানো হচ্ছে সুমুদ ফ্লোটিলার প্রতি। London, Paris, Istanbul, Cairo, Johannesburg ও নিউ ইয়র্কে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে ইসরায়েলের অবরোধ প্রত্যাহারের দাবি তুলেছেন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো উল্লেখ করছে, ফ্লোটিলা আটকে দেওয়া এক অর্থে বিশ্ব জনতার সত্য ও মানবতার কণ্ঠরোধ করার সামিল। বাংলাদেশের তরুণ সমাজ, মানবাধিকার কর্মী ও বিভিন্ন নাগরিক প্ল্যাটফর্ম সামাজিক যোগাযোগ মাধ্যমে #SumudFlotilla, #FreeGaza, #StandWithPalestine hashtag ব্যবহার করে বৈশ্বিক সংহতির অংশ হয়ে উঠেছে। সুমুদ ফ্লোটিলায় হামলা শুধু একটি আঞ্চলিক বিষয় নয়, এটি বৈশ্বিক মানবতা ও ন্যায় বিচারের প্রশ্ন। বাংলাদেশের প্রতিবাদ স্পষ্টতই দেখাচ্ছে, আন্তর্জাতিকভাবে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে জনমত আরও সংগঠিত হচ্ছে। এই ঘটনার প্রেক্ষিতে বিশ্বব্যাপী সংহতির তরঙ্গ ফিলিস্তিনিদের সংগ্রামে নতুন অনুপ্রেরণা দিচ্ছে এবং বিশ্ববাসীকে মনে করিয়ে দিচ্ছে, মানবতার বিরুদ্ধে কোনো শক্তি চিরকাল টিকে থাকতে পারে না।
গাজামুখী যেই ত্রাণবাহী জাহাজ ফ্লোটিলায় দখলদার ইসরায়েলি বাহিনীর যে নারকীয় হামলা, যেটির পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে পুরো বিশ্বে এক প্রকার বিক্ষোভ দেখা গিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল সেটির আয়োজন করা হয়েছে এবং সেই বিক্ষোভ মিছিলটি যাচ্ছে সায়েন্স ল্যাব থেকে সেটি শাহবাগের দিকে যাচ্ছে। আমরা সরাসরি সংযুক্ত করে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ মিছিলে এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি SM Farhad এবং কেন্দ্রীয় নেতা সিবগাতুল্লাহ সিবগাকে আমরা দেখতে পাচ্ছি।
এর আগে আমরা দেখতে পেয়েছি যে পুরো বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন অ্যাক্টিভিস্ট যারা এই ত্রাণবাহী জাহাজে ত্রাণ নিয়ে তারা যাচ্ছিলেন এবং পরবর্তীতে গতকাল রাতে সেখানে ইসরায়েলি বাহিনীর একটি হামলার ঘটনা ঘটে এবং সেইখানে পুরো বিশ্বজুড়ে একটি নিন্দার ঝড় আমরা দেখতে পেয়েছি। তারই
প্যালেস্তাইনে দীর্ঘদিন ধরে যে ঘটনা চলছে, আক্রমণ চলছে, সেদিকে আক্রমণ হয়, এদিকে আমরা প্রতিবাদ জানাই। নানান ঘটনা আমাদের অজানা রয়ে যায় বা আমরা সেই চ্যাপ্টারগুলো উল্টায় না। আপনারা দেখেছেন সেই 7 অক্টোবরের ঘটনার পর থেকে আজকে পর্যন্ত 66,065 জন প্রকাশিত হিসাব অনুযায়ী শহীদ হয়েছে, যার মধ্যে 20,000 হচ্ছে শুধুমাত্র শিশু, যেটি প্রকাশিত হিসাব অনুযায়ী। এর বাইরে আরো কত শহীদ হয়েছে আল্লাহ ভালো জানে। যেখানে সংবাদকর্মীরা সংবাদ সংগ্রহ করতে গিয়ে শহীদ হয়েছেন 365 জন, যেটি প্রকাশ করা হিসাব অনুযায়ী। এই এত মাত্রায় শহীদ এই অল্প সময়ে, সেখানে আমাদের সামুদ ফ্লোটিলার মধ্য দিয়ে যেই বাহিনী, যেই নৌযানগুলো আমাদের গিয়েছে, আমাদের বাংলাদেশের শহীদ আলম থেকে শুরু করে গ্রেটা টুনিবার্ড পর্যন্ত।
Today, now, every city around the world is standing for Gaza, is standing against genocide.
Şu soruyu İslam'ın sadası olacak.